শিব যে বিষ খেয়েছিলেন, শিব তো বিষ পান করেছিলেন জগৎকে রক্ষা করার জন্য। তো শিবের তো পাঁচটা মাথা, শিবলিঙ্গের চারদিকে চারটা মাথা আর ওপরে একটা মাথা। এই ওপরের মাথা দিয়ে শিব বিষ খেয়েছিলেন। বিষ খাওয়ার সময় ঠোঁটে বিষ লেগে আছে, জলটা তো আমরা মাথায় দিই, তো বিষ ধোয়া জল পড়ে, এই জন্য শিবের চরণামৃত খেতে নাই। শিবকে চান করিয়ে ঘটি ভর্তি চরণামৃত নিয়ে এলাম না, শিবকে ভোগ দিয়ে ফলটা খেতে নাই। খাওয়া যায় যদি আগে বিষ্ণুকে দিয়ে তারপর শিবকে দেওয়া হয়, গোবিন্দকে দিয়ে শিবকে দেওয়া হয় তাহলে খাওয়া যায়, সরাসরি শিবের প্রসাদ খাওয়া যায় না। বলে আমরা বৈষ্ণব বলে না, কেউই খায় না। আমি অনেক শিবের মন্দিরে যাই, তো প্রায় যাই শিবের। কদিন আগে কাশিতে ছিলাম, মহাদেবের দর্শনে গেছিলাম। শিবের প্রসাদ সরাসরি খাওয়া যায় না। যে শিবের যে চরণামৃত দেওয়া হয় শিব মন্দিরে, শিবের চরণামৃত নয়, পাশে নারায়ণ শিলা থাকে, নারায়ণকে স্নান করিয়ে জলটা রাখা হয়, দেওয়া হয় নারায়ণের চান জল। আমরা মনে করি শিবের চান জল দেওয়া হচ্ছে, শিবের চান জল নয় ওটা। আমি গুপ্ত কাশিতে গেছি, তো ভাবছি যে চরণামৃত দিচ্ছে, আমি খাবো না, প্রণাম করে বাইরে ফেলে দেবো। ওমা দেখি বলছে বিষ্ণু পাদকং পিতা, ঠাকুর মশাই বলছে। আমি জিজ্ঞেস করছি যে আপনি বিষ্ণু বলছেন, শিব দিচ্ছেন শিবের, বলে জানো না নাকি শিবের চরণামৃত খায় না? আমাদের এটা কার? ওই দেখো পাশে নারায়ণ, ছোট্ট সিংহাসনে নারায়ণ শিলা, নারায়ণকে পুজো করি ওই জলটা রাখা হয়েছে, ওই নারায়ণের চান জল খাওয়া হয়। কেন? ওই যে বিষ ধোয়া, মাথায় জল দেওয়া হয় না, বিষ ধুয়ে পড়ে, সবটার পেছনে যুক্তি আছে। আমাদের হিন্দু ধর্মে সব উত্তর আমরা খুঁজে পাই না, কিন্তু বিচার করলে না সব কিছুর পেছনে যুক্তি আছে। বলে তাহলে এক একজন যে এক এক রকম পুজো করে, কেউ গাঁজা খেয়ে পুজো করে, আমরা শিবের উপোস করে শিবের পুজো করি, এক একজন এক রকম করে, তো যার যেমন চাহিদা। ডাকাত যখন মায়ের পুজো করে তখন বলে মা যেন ডাকাতিটা ভালো করতে পারি। রাজা যখন মায়ের পুজো করে মা আমার ধন দৌলত যেন বাড়ে। আর সাধু যখন মায়ের পুজো করে মা আমার জ্ঞান বৈরাগ্য যেন বাড়ে, মা আমার কৃষ্ণ ভক্তি যেন বাড়ে। ব্যাস। যেমন সবার চাহিদা তো এক নয়, যে যেমন জায়গায় থাকে সেই রকম চাহিদা হয়, তার মনোবৃত্তি সেই রকম হয় সঙ্গ প্রভাবে। যখন আমি ঘুমাই তখন যে লাইট জ্বালাই, যখন আমি পাঠ করছি এক লাইট জ্বালাচ্ছি, যখন মোটর সাইকেল চালাই তখন এক লাইট জ্বালাই না, আমি একই জ্বালাবো। যে ঘুমাবার সময় যে ছোট্ট লাইট জ্বালে ওটা জ্বালিয়ে মোটর সাইকেল চালাবো, অ্যাক্সিডেন্ট হবে, সামনে পড়বি মরবি। যখন যেমন প্রয়োজন তখন সেই রকম লাইট জ্বালানো হয়।
যখন যার মনের যেরকম চাহিদা সেই রকম সে মাকে প্রার্থনা করে, মহাদেবকে প্রার্থনা করে। কিন্তু প্রার্থনা করলে মঙ্গল তোমার হবেই হবে। তাই শিব শব্দে মঙ্গল, কালী শব্দের অর্থ যিনি কালকে হরণ করেন, যার ভয়ে মহাকাল স্তব্ধ হয়ে যান, কালের কলনকর্তা তিনি কালী। আর কৃষ্ণ শব্দের অর্থ যিনি আমাদেরকে আকর্ষণ করেন তিনি কৃষ্ণ। একই তত্ত্বের ভিন্ন রূপ, শক্তি শক্তিমান অভেদ। তোমার যেটা প্রয়োজন তুমি সেটা গ্রহণ করবে। কার কাছে শুনবো? সাধুর কাছে শুনবো। তাই আমরা সাধুর কাছে যাই, সাধুকে প্রণাম করি, সাধুর কাছে জিজ্ঞাসা করি, হ্যাঁ রে মা, আমি কামাখ্যায় যাই, জানিস তো বছরে দুবার তিনবার তো যাই কামাখ্যায়, থাকি রাত্রে, ঘুরি, দেখি কত সাধু আছেন। সব জায়গায় যাই না, যেখানে বলি হচ্ছে, আগুন মাংস আহুতি হচ্ছে, ওখানে যাই না, ওটা আমার পথ না, ওটা আলাদা স্কুল। আমি ইটও মারি না, কিন্তু যাইও না। যেটা ইংরেজি স্কুল ইংরাজি school, Bangla school Bangla school, Hindi school Hindi school, যার যেটা স্কুল আলাদা। কিন্তু তাই বলে পড়াশোনা করি না তা নয়, অবশ্যই পড়াশোনা করি। মায়ের কাছে যেতে হবে, মাকে প্রণাম করতে হবে, মহাদেবের কাছে যেতে হবে। আমাদের মন্দিরে মহাদেব আছেন, মহাকাল মহেশ্বর দুইজন আছেন। ছোট মন্দিরে আছেন মহেশ্বর, বড় মন্দিরে আছেন মহাকাল। বাড়িতে কাত্যায়নী বৃক্ষ আছে, আমলকি গাছ, মায়ের গাছ আছে, মাকে গাছে আমরা পরিক্রমা করি। কি সমস্যা? কোনো সমস্যা নেই। এই যে জগন্নাথের রথ সামনে আসছে, আমি মঙ্গলবারে টিকিট আমার, চলে যাব রথে। এই রথে কি আছে? জগন্নাথ কে? ভৈরব। ভৈরবী কে? মা বিমলা। জগন্নাথকে আমরা জানি কৃষ্ণ, যারা শৈব তারা জানে শিব। আরেকটা আশ্চর্যের ব্যাপার, জগন্নাথকে কখনো ধুতি পরানো হয় না। কোনোদিন দেখবে না জগন্নাথের কোনো পোশাকে ধুতি পরা, শাড়ি পরানো হয়, লাল পাড় শাড়ি। কেন? জগন্নাথই মা। কি আশ্চর্য ব্যাপার আমাদের ভারতে, কি মহামিলন ক্ষেত্র এই ভারতবর্ষ। জগন্নাথকে কখনো ধুতি পরানো হয় না, শাড়ি পরানো হয়। কাউ জগন্নাথ মা, তিনি শিব। আমাদের বৈষ্ণবদের চোখে তিনি কৃষ্ণ বিষ্ণু। অলৌকিক ব্যাপার সব। এগুলো তো অনেকদিন সময় লাগে, তোমাদের তো সময় নাই, খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে। এবারের মতো থাক, আবার যদি কোনো সময় মহাপ্রভু আনেন। আমি 25 বছর আগে এসেছিলাম গড্ডিতে, 2001 সালে বোধহয়, কি 2000 সালে মনে নেই, এরকম সময় এসেছিলাম। গড্ডিতে এসেছিলাম, আবার 2024-এ আসলাম। জানি না, আমার এখানে আসার পর আসার ইচ্ছাটা বেড়ে গেল, এত ভক্তের সমাবেশ। গড্ডিতে বেড়াতে এসেছিলাম ছৌ নাচ দেখতে, 11 বৈশাখ, এটা মনে আছে। মহাপ্রভু করেন, প্রভুর ইচ্ছা হয় আবার দেখা হবে। আর সকলকে নেমন্তন্ন, সকলে নবদ্বীপে যেও। সকলের কাছে প্রার্থনা, কেউ আমার পর নয়, সবাই আমার আপন, সবাই আমরা ভারতীয়, সবাই আমরা সনাতনী। কি ব্রাহ্মণ, কি চণ্ডাল, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, সবাই আমরা ভারতীয়, সবাই আমরা সনাতনী। আমাদের একটাই পরিচয়, আমাদের ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম। বেদ আমাদের গ্রন্থ, গীতা আমাদের গ্রন্থ, চণ্ডী আমাদের গ্রন্থ, শিবপুরাণ আমাদের গ্রন্থ। সব মিলেমিশে একাকার। সমুদ্রে সব নদীর জল মিশে যায়, সমুদ্রই হয়ে যায়। তেমনি ভারতবর্ষে আমরা সব সনাতনী। কেউ ভাববে না যে উনি অমুকের গুরুদেব, আমার নয়, অমুকের গুরু, অন্যরা গুরুদেবকে নিয়ে এসছে, আমি যাব কেন? সবাই আসবে। এটা সনাতনীদের আসর, এটা হিন্দু ধর্মের আসর। এখানে আমরা সবাই এক। আর সবার চরণে প্রার্থনা, আমরা সবাই যেও। আগামীতে সুদর্শনে উৎসব আছে, আছে পরপর উৎসব, ঝুলনে আছে 5 দিনের উৎসব, রথে 7 দিন, সামনেই রথ, জগন্নাথের রথ বেরোবে, 7 দিনের রথযাত্রা উৎসব। আমি অবশ্য পুরীতে থাকবো, ওখানে আমাদের কার্যক্রম চলে, সাধু ভান্ডারা চলে। আমি পরে আসবো, রথের 2-3 দিন পরে আমি ফিরবো। আর ঝুলনে উৎসব, দোলে খুব সুন্দর আনন্দ হয়, দোল পূর্ণিমায় খুব বড় পরিক্রমা হয়, খুব আনন্দ হয়, তখন ঠান্ডাটা কমে যায়, খুব আনন্দ। তা আপনাদের সকলের চরণে প্রার্থনা, সকলকে নিমন্ত্রণ দিয়ে গেলাম। দোল পূর্ণিমায় সবাই যাবেন, ঝুলনেও যেতে পারেন, ঝুলনে আমি থাকবো। পূর্ণিমা দিন বোধহয় একটু বেরোবো বাইরে, নাকি না, মনে নেই, ঠিক আছে, ঝুলনে থাকবো। এই 5টা দিন বাড়িতে থাকি। আপনারা যদি মনে করেন ঝুলন দেখবেন, রাধা গোবিন্দের ঝুলন খুব সুন্দর হয় নবদ্বীপে। সমস্ত মন্দিরে মন্দিরে ঠাকুরকে সোনা দিয়ে মুড়ে দেওয়া হয়, সোনার অলংকার, মহাপ্রভুকে কত সোনা পরানো হয় মহাপ্রভু বাড়িতে। তো যে যেমন পারে পরায়।